বস, এই ফটোগুলো যে দেখতে পাচ্ছেন, এই ফটোগুলো আসলে কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ট্রেনিং Photo Editing কিন্তু আপনিও করতে পারবেন, শুধু আপনার হাতে থাকা স্মার্টফোনটি থাকলেই হবে। বস, এই ধরনের ফটো ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনার গুগল অথবা গুগল ক্রোম থেকে iPhone 17 Pro Max-এর ফ্রি ফটো ডাউনলোড লিখে দেওয়ার পর যখনই আপনারা iPhone 17 Pro Max লিখে সার্চ করে দিবেন, তখন কিন্তু আপনারা যদি একটু নিচের দিকে স্ক্রল করেন, নিচের দিকে স্ক্রল করলে আপনারা এই ধরনের সিঙ্গেল ইমেজ অথবা ফটোটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর আপনার কাজ কিন্তু এখানে শেষ। এইবার আপনার ফোনে থাকা জেমিনি AI অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জেমিনি AIটি ওপেন করার পর আপনারা এইখানে দেখতেই পারবেন, উপরে যদি লক্ষ্য করেন 2.5 ফ্ল্যাশ এই অপশনটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এইখানে কিন্তু আপনারা ট্রাই এগিং করে দিতে হবে। এগিং করে দেওয়ার পর আপনাদের যদি ট্রাই এগিং অপশনটি না আসে, সেক্ষেত্রে থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা এইখান থেকে ফার্স্ট অপশন ইমেজ এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই প্লাস আইকনে ক্লিক করে ফাইল থেকে আপনার সেই ফটোটি এইখান থেকে সিলেক্ট করে নিতে হবে, যেই ফটোটি আপনি আইফোনের লোগোটি ডাউনলোড করেছিলেন এবং যেই আপনার ফটো দিয়ে। ওকে বস, এইবার কিন্তু আমি এইখান থেকে এই দুটি ফটো এবং এইটি আইফোনের ফটোটি যে আমরা গুগল ক্রোম অথবা গুগল থেকে ডাউনলোড করেছিলাম সেই ফটো এবং এইখানে যে দেখতে পাচ্ছেন আমার রিয়েল ফটোটি দিয়েছি। দেওয়ার পর এইখানে নিচ্ছি এই ডেসক্রিপশন বক্সে আপনার একটি প্রম্পটের প্রয়োজন হবে, সেই প্রম্পটটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে কপি করে নিয়ে আপনারা এ ধরনের ফটো জেনারেট করতে পারবেন। অনেকেই বলে যে টেলিগ্রাম থেকে আমাদের এই প্রম্পটটি সংগ্রহ করতে হবে, সো আমার কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবেন। এগুলো দেওয়ার পর এই সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু এই উপরে যে দেখতেই পারছেন এই দুটি ফটো কিন্তু দিয়েছি। সো এইবার এইখানে জেনারেটিং হতে কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের, কিছুক্ষণের ভিতরেই আমাদের সেই ফটোটি তৈরি করে দিবে। ওকে বস, কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর এবার যদি আমরা নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আপনারাও কিন্তু এই ধরনের ছবিটি তৈরি করতে পারবেন, শুধু প্রম্পট এবং আইফোনের লোগো আর ফটোটি হলেই কিন্তু হয়ে যাবে। সো এখানে দেখতেই পারছেন এইখানে কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে এবং এইখানে চেহারাটা দেখতেই পারছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। সো আপনার ফটো ডিজাইন অনুযায়ী কিন্তু এখানে অনেকটা হাই কোয়ালিটি মনে হবে। সো আমি বোঝানোর সুবিধার্থে আমি এখানে শুধু আমার গ্যালারি থেকে হাফ সাইজের এবং পাসপোর্ট সাইজের ফটোটি কিন্তু এইখান থেকে দিয়েছি। সো সেজন্যই কিন্তু ফটোটা বেশ ভালো লাগছে না, শুধু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আপনারা যদি ফুল ছবিটা দিয়ে এইখানে আইফোনের লোগোটা দিয়ে এই প্রম্পটটা লিখে সেন্ড করে দেন, তাহলে প্রফেশনালি এই ধরনের ফটো কিন্তু জেনারেট করে দিবে। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।